আজাকজনের কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি পাপিয়া হারুন সাহেবের স্ত্রী এই মহিলাকে আমার মনে হয় মুসলমান বলা ঠিক না এ বলছে যে আলেম ওলামা যেন কোনদিন ইসলামের পক্ষে কোন দলের পক্ষে ভোট না চায় ভোট চাওয়া এটা একটা এবাদত সোরা নেশা আটান্ন নম্বর আয়তে আছে কোন হুজুর নিয়ে আসবেন নিয়ে সেখানে বসিয়ে রাখেন এখানে আমানাত বহু বছর আছে তাফসিরে এমনি কি ওটার নামারে ফল কোরান নিয়ে আসেন বাংলায় আপনাকে আমি ভয়োকাট্টো ওখানে লিখা আছে ইন্নাআল্লা হা মোরুক মাং তু আবদোলাম অবশ্যই আল্লাহ তোমাদের সবাইকে নির্দেশ দিয়েছেন আমাকে না কুম বহু বছর সবাইকে নির্দেশ দিয়েছেন তোমাদের যাবতীয় আমানত তাদের প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও এখানে প্রায় আট নয়টা জিনিসের নাম দেখেছি আমি ভোট রায় সমর্থন এরকম আট নয়টা জিনিসের নাম আপনি যে বলেন যে ভোট সাওয়া যাবে না কোন দলের পক্ষে ইসলামের পক্ষে আপনার ঈমান আছে আপনার ঈমান আছে এই মহিলা মারা গেলে যেন কেউ জানাজা পড়া ও যদি তাওবা না করে ওর জানাজাও জায়েজ নেই ওর স্বামীর জানাজাও জায়েজ নেই দুটোই তাই আলেম বিদ্ধা সেই কথা বলছ না কেন আপনি দল করবেন করেন কোরআন হাতে দিতে জান কোন কারণে আপনার পেটে বম মারলে কোরআন মানে কি আপনিও পারবেন আপনার স্বামীও পারবেন কোরআন মানে কি আমার মনে হয় আর স্বামী স্ত্রী দুইজনে একজনও বলতে পারবে না কোরআন মানে কি কোরআন মানে বহুল পঠিত পাঠ্য এই পৃথিবীতে সবচাইতে বেশি পড়া হয়েছে কোনটা বললাম না সাড়ে হাজার ধর্ম আছে আর সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে আমি বাইরের দেশগুলোতে সফর করি মাঝে মাঝে এই যে মালয়েশিয়া ইন্দোনেশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড এই সমস্ত অমুসলিম দেশ যেগুলোতে যাই ওই মানুষগুলো ওদের ধর্মীয় গ্রন্থ পড়ে পড়ে। বেশি চিন্তা ভাবনা করে পড়ে কোরআন শরীফ ওদের বড় বড় লাইব্রেরিতে গুলোতে দেখেছি হয় একেবারে উপরে তুলে রাখা আছে কোরআন এর লক্ষ লক্ষ বই আছে লাইব্রেরি আমি সেদিন কয়েকটা লাইব্রেরিতে ভিজিট করেছিলাম আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরি এরকম কমপক্ষে ডবল হবে ইন্টারন্যাশনাল গিয়েছিলাম ওখানে যে লাইব্রেরি আছে চারতলা এরকম মনে হয় এক বিশ ডবল হবে বই কত আছে আপনার মাথায় ধরবে বই খুঁজতে হলে কম্পিউটার লাগে লিখে দেওয়া লাগে কম্পিউটারে যে অমক থাকে অমক তালায় অমুক বইটা আছে তাছাড়া আপনি সারাদিন খুঁজেই যাবেন জীবনেও পাবেন না এতদিন এতটুকু জায়গা না এই সবার উপরে তাকিয়ে দেখি আল্লাহর করান ওখানে রাখা আছে সবান আল্লাহ বাড়ি যে বলবে আমি যে কথাটা তুলেছিলাম শয়তান যদি কারো বন্ধু হয় তার তো কাজ আছে সুতরাং যারা আজ বলেন যে কোন দলের পক্ষে ইসলামের পক্ষে ভোট চাওয়া যাবে না কেউ যেন না চায় আপনি মনে করেন বিশ্বাস করেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে কোরআনের হক কথাগুলো বলতে গেলে বলে যে জামাতের লোকে শিবিরের লোকে সরবনার লোক কেন আপনি আপনি শয়তানের পক্ষে কাজ করতে কোন ভয় পান না কোন তিরস্কারের তিরস্কার কিছু মনেই করেন না আর আমি আল্লাহর পক্ষে কাজ করতে গিয়ে ইসলামের পক্ষে কাজ করতে গিয়ে ভয় পাওয়া মানে সেদিন আর নেই এই কথা বলেন না কেন এখনো পর্যন্ত অনেকে কিন্তু উল্টা কাজ ছাড়েন গতকালকেও সাদাবাসি করেছে মাগুরাতে সাদাবাসি করেছে টাকা পয়সা দিতে রাজি হয়নি তার বাড়ি ঘর ভেঙে দিয়েছে আপনি কোথায় আছেন এখনো আপনিও দেশের বৈধ নাগরিক আমিও দেশের বৈধ নাগরিক আপনাকে টাকা দেওয়া লাগবে টাকা কি আপনার বাবার টাকা নাকি হ্যাঁ কথা বলে না কেন দেখি আগস্টের পাঁচ তারিখের আগে পেয়েছেন এটা এখন এপ্রিল পাঁচ তারিখ চলছে অলরেডি আট মাস হয়ে গেছে হয় কথা বলেন কেউ যদি আগের মতো ঝামেলা করেন আমরাও কিন্তু আগের মতো ঝামেলা করব এজন্য আপনারাও সাবধান হবে নিজের চরিত্রই ঠিক নেই একটা দাজ্জুস মানুষ নিজেও দাজ্জুস বউটাও দাজ্জুস আর তারা যদি আলেমদের পরামর্শ দেয় আলেমদেরকে নির্দেশ দেয় আমার মনে হয় শয়তান পর্যন্ত হাসি এর কথা শোনাতো আল্লাহ বড় বড় আইকাahanam এরাই হচ্ছে জাহান্নামের আগুনের অধিবাসী উম ফিহা খালিদুন চিরকাল সেখানে থাকবে ঠিক তাহলে যারা এই পৃথিবীতে যারা জাহান্নামে যাবে যেটার নাম আরবিতে কি বললাম nar বলেন বলেন nar rabbana atina fid আফিল hasana wa অকিনা akhirati hasana হে আল্লাহ দুনিয়ায় শান্তি দাও আখেরাতে মুক্তি দিও আর জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও আর মানে আর জোরে শয়তান চাই নার কারণ শয়তান নার দিয়েই বানানো আর আমরা চাই নূর আমরা কি চাই আর জোরে নূর মানে কুরআন নূর মানে কুরআন বললাম 55টা নাম আছে তার ভিতরে একটা নাম নূর আমি নুরের ব্যাখ্যা দিতে গিয়ে তো পর্যন্ত চলে গেছি সেই নূর থেকে কিছু কথা শোনার জন্য আপনারা বসে আছেন আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াত কি তো আয়াত থেকে হেদায়েত আকারে কিছু কথা নিয়ে যাওয়ার তৌফিক যেন দান করেন বলেন আমিন দরুদার সালাম পাঠ করছি আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটা মাত্র আমরা আয়াত পড়েছি কয়টা সূরা আহকাফ তেরো চোদ্দ নম্বর আয়াত পড়েছি আমরা একটা আয়াতের ব্যাখ্যা হয়তো করতে পারবো যতটুকু পারি চেষ্টা চালাচ্ছি আকারে কথা নাম বললাম তা পঁয়ত্রিশটা আয়াত আছে একটা আয়াতে দেখেন কত কথা পাবেন যদি একটা আয়াতে এত কথা থাকে ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াত এটা প্রসিদ্ধ 2236 টা আয়াত এটা বিশুদ্ধ ওইটাই ঠিক আছে এতগুলো আয়াতে আল্লাহ কত কথা দিয়েছে কিয়ামত হয়ে যাবে তাও করানের কথা বলে শেষ করা যাবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন দিনা ক্বালু নিশ্চয় যারা এই কথা বলে যারা এই কথা বলে রব্বুনা আল্লাহ আমাদের রব আল্লাহ এই কথা বলে শেষ করে দেয় না সমस्ता কওম এর উপরে টিকে থাকে আল্লাহ শর্ত দিয়েছেন দুইটা আল্লাহ রব বলা লাগবে দুই নম্বরে রবের উপরে টিকে থাকা লাগবে খালা খাউফনা আলাইহিম ওয়ালাহুম ইহজানুন রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমার ঘোষণা তাদের কোনো ভয় নেই চিন্তাও নেই উলাইকা সাহাবুল জান্নাহ এরাই হচ্ছে জান্নাতের অধিবাসী খলদিনা ফিহা কাল সেখানে থাকবে দজাম বিমাকান ওয়আমালুন তারা যে কাজ কারবার দুনিয়ায় করেছে তার পুরস্কার এটা বলতে পারেন এটা বাংলা অর্থ ছিল এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি কবরে যাবার পরে তিনটা প্রশ্ন হবে তার প্রথম প্রশ্ন ছিল মার রবকা কি ছিল বলেন বলেন আপনি যদি কবরে বলতে চান রব্বিয়াল্লাহ আমার রব আল্লাহ মাস্ট বি আপনাকে এই প্রশ্নের জবাব দিতে হলে পাঁচটা বিষয় দুনিয়ায় মানা লাগবে এদিকে খেয়াল করেন আপনি এখন কবরে চলে যাবেন এখনই মারা গেলে রাতটাও হয়তো আপনাকে পার করতে দেবে না এলাকার মানুষ কারণ আমরা জানি যে যত তাড়াতাড়ি মাটি দেওয়া হয় তত ভালো কয়টা জিনিস তাড়াতাড়ি করা লাগে তিনটা এক নম্বরে মানুষ মারা গেলে বেশি দেরি করা ঠিক না তাড়াতাড়ি করে কবরে দিয়ে দেবেন যত তাড়াতাড়ি করো কবরে দেবেন তার জন্য ভালো আমাদের জন্য ভালো অনেকে রেখে দেয় যে আমি আসবে রেখে দেন ফ্রিজ করিয়ে কেন তার রেখে দেওয়া লাগবে